রাঙামাটিতে কঠিন চীবর দানোৎসবে পার্বত্য উপদেষ্টা পার্বত্য এলাকায় সবাই একসাথে সম্প্রীতির বন্ধনে থাকতে চাই। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। রাঙামাটি থেকে আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পার্বত্য এলাকায় সবাই একসাথে সম্প্রীতির বন্ধনে থাকতে চান বলে জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। উপদেষ্টা বলেন, আমরা এই মেসেজটা দিতে চাচ্ছি, আমরা সম্প্রীতির বন্ধনে থাকতে চাই এবং এই সম্প্রীতিটাই বেসিক জিনিস, যেখানে আমরা পার্বত্য এলাকায় সবাই একসাথে থাকতে পারব। শুক্রবার, ১০ অক্টোবর রাতে রাঙামাটি শহরের রাঙ্গাপানি মিলন বিহারে ৫১তম কঠিন চীবর দানোৎসবের চীবর বুনন উদ্বোধন শেষে সাংবাদিকদের দেয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। পাহাড়ের পরিস্থিতি কেমন? সাংবাদিকদের এমন প্রশ্নে উপদেষ্টা বলেন, পাহাড়ের পরিস্থিতি, আপনারা এখানে আছেন, আপনারাই ভালো জানেন এবং আপনারা বেশি বুঝেন। এই বছর কঠিন চীবর দান শুরু হয়েছে। আমরা সবাই মিলে মনে করি যে এটা হওয়া দরকার। কাউকে ধর্মীয়ভাবে, সামাজিকভাবে এবং অন্য কোনোভাবে ইয়ে করা ঠিক না। বঞ্চিত ওয়ার্ডটা ঠিক ভালো হচ্ছে না। তারপরেও বলি যে মানে এখানে সবার অংশগ্রহণ দরকার এবং আমাদের সম্প্রীতি থাকা দরকার। এটা হচ্ছে আসল। সম্প্রীতির বাইরে কোনো কিছু নাই। এর আগে উপদেষ্টা চীবর বুনন উদ্বোধন করেন এবং পঞ্চশীল প্রার্থনায় অংশ নেন। পরে চীবর বুনন বেইন ঘর পরিদর্শন করেন। শেষে চুলামণি মন্দিরের পূজার উদ্দেশ্যে ফানুস উড়ান। এ সময় রাঙামাটি জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার উপস্থিত ছিলেন।
পাহাড়ের পরিস্থিতি আপনারা পাহাড়েই আছেন, আপনারা আমার চেয়ে বেশি জানেন এবং আপনারা বেশি বুঝেন। এই বছর শুরু হয়েছে, আমরা মনে করি, আমরা সবাই মিলে মনে করি যে এটা হওয়া দরকার। কাউকে ধর্মীয়ভাবে, সামাজিকভাবে এবং অন্য কোনোভাবে ইয়ে করা ঠিক না। বঞ্চিত ওয়ার্ডটা ঠিক ভালো হচ্ছে না। তারপরেও বলি যে, মানে এখানে সবাই অংশগ্রহণ করা দরকার এবং আমাদের সম্প্রীতি থাকা দরকার। এটা হচ্ছে আসল। সম্প্রীতির বাইরে কোনো কিছু নাই।